এবার নজর রাখবো আমরা আরজিকরের পরিস্থিতিতে, কারণ আপনারাও জানেন এই ঘটনা আরজিকর কাণ্ডের পর থেকেই কিন্তু সেখানে প্রতিবাদ জানিয়ে কর্মবিরতি পালন করছেন জুনিয়র চিকিৎসকদের একাংশ এবং তারপরেই কর্মবিরতির জেরে সমস্যায় পড়তে হচ্ছে সেখানকার রোগীদের। তারা আসছেন, ফিরে যাচ্ছেন, রোগীরা তারা পরিষেবা পাচ্ছেন না, তাদেরকে ফিরে যেতে হচ্ছে, অন্যত্র তাদেরকে যেতে হচ্ছে। তারা পরিষেবা কোথা থেকে পাবেন? কারণ প্রত্যেকটি জায়গাতে আমরা দেখতে পেয়েছি সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতালও কিছু কিছু জায়গায় সেখানে কর্মবিরতি পালন করা হচ্ছে। কারণ এই যে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা, আরজিকরের ঘটনা, তারই প্রতিবাদ জানিয়ে বিভিন্ন জায়গায় জারি রয়েছে কর্মবিরতি। আরজি করে সেখানে ওপিডি খোলা রয়েছে, কিন্তু দেখা নেই রোগীর। হাসপাতাল চত্বরে একশো তেষট্টি ধারা জারি রয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি রয়েছে, ফলে গেটে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। ধর্ণা মঞ্চ থেকেই অভয়ার রাখি পরানো হচ্ছে। আমরা কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, এই মুহূর্তে কি ছবি সেখানে?
দেখো, RGKar মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে ইতিমধ্যেই গর্জে উঠেছে গোটা পৃথিবী। তার কারণ রাজ্য ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে দেশের বাইরেও সেই আন্দোলনের আঁচ ইতিমধ্যেই পড়েছে। RGKar মেডিকেল কলেজের মেন গেটের সামনে, সেখানে যে ঢোকার গেট, সেই ঢোকার গেটের সামনেই জুনিয়র চিকিৎসকদের একাংশ, নার্স, ডাক্তার, তারা প্রত্যেকেই যে প্রতিবাদ, সেই প্রতিবাদের অবস্থান বিক্ষোভ এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে, চলছে কর্মবিরতি। অন্যদিকে আজ ওপিডি খোলা হলেও সেখানে রোগীর দেখা নেই, এমনটাই ছবি অন্তত প্রমাণ দিচ্ছে। যদিও সেখানকার যারা কর্মীরা রয়েছেন তারাও বলছেন রোগী অন্যান্য দিনের তুলনায় নেই বললেই চলে। যারা রোগীরা রয়েছেন তারা আশপাশের বা জেলা থেকে আসছেন এমনটা নয়, Kolkata সংলগ্ন এলাকা থেকেই তারা মূলত আসছেন বলেই রোগীদের সঙ্গে কথা বলেই যেমনটা জানা যাচ্ছে। এবং তারা প্রত্যেকেই যেমনটা বলছেন যে ওপিডি খোলা থাকার কারণে কিছুটা হলেও সমস্যা কম হচ্ছে। যদিও যারা বাইরে থেকে আসছেন, দূর দূরান্ত থেকে আসছেন, তাদেরকে বেশি অনেকটি বিগত বেশ কয়েকদিনে ফিরিয়ে দেওয়া হচ্ছে। সে বিষয়ে রোগী ভোগান্তি যেমন লক্ষ্য করা গিয়েছিল, ঠিক তেমনই RGKar মেডিকেল কলেজের পার্শ্ববর্তী এলাকা বেলগাছিয়া, কাশীপুর, শ্যামবাজার, পাঁচমাথার মোড় থেকে জেবি দত্ত রোড যে ক্রসিং, সেই ক্রসিং থেকে একাধিক জায়গায় সেখানে জারি রয়েছে একশো তেষট্টি ধারা। পাঁচজনের বেশি জমায়েতে নিষেধাজ্ঞা, মিটিং মিছিলে রয়েছে নিষেধাজ্ঞা Kolkata পুলিশের তরফে গতকালই জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তি। এবং ইতিমধ্যেই Kolkata পুলিশের একাধিক টিম তারা এই মুহূর্তে RGKar মেডিকেল কলেজের যে গেট, সেই গেটে রয়েছে এখনো পর্যন্ত পুলিশ মোতায়েন। একবার ছবিটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে। দেখতে পাচ্ছি যে RGKar মেডিকেল কলেজের সামনেই ঢোকার যে গেট, সেখানে ব্যারিকেড যেমন গতদিনের মতোই রয়েছে, গত এক সপ্তাহ ধরে যে ব্যারিকেডের ছবি ইতিমধ্যেই হাসপাতাল চত্বরের সামনে প্রকট হয়েছে, সেই ব্যারিকেড যেমন রয়েছে ঠিক তেমনই Kolkata পুলিশের টিমও ইতিমধ্যেই রয়েছে, উচ্চপদস্থ আধিকারিক Kolkata পুলিশের তারাও ইতিমধ্যে এখানে রয়েছে, যাতে কোনো রকম ভাবে একশো তেষট্টি ধারা যে জারি রয়েছে, পাঁচজনের বেশি জমায়েতে নিষেধাজ্ঞা, মিটিং মিছিলে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা যাতে কোনোভাবেই আইনিভাবে ভঙ্গন না হয় সেই কারণে বা আইনিভাবে লঙ্ঘন না হয় সে কারণেই কিন্তু ইতিমধ্যে এখানে যে পুলিশি মোতায়েন, সেই পুলিশি মোতায়েন বাড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অন্যদিকে এমার্জেন্সি বিভাগের সামনেও কিন্তু এই মুহূর্তে পুলিশ এই মুহূর্তে রোগীর দেখা সেই অর্থে নেই, তবে গোটা হাসপাতাল চত্বরেই সে অর্থে খাঁ খাঁ করছে। বলা যায় যে এই শুনশান ছবিটা হাসপাতাল চত্বরের বিগত কয়েক বছরেও বোধহয় দেখা যায়নি হাসপাতালগুলিতে। বা আরজিকর মেডিকেল কলেজে এই মুহূর্তে এ ধরনের ছবি প্রকট হচ্ছে। অন্যদিকে আরজিকর মেডিকেল কলেজের যে অবস্থান মঞ্চ, সেই অবস্থান মঞ্চ থেকেই আজ পালিত হবে রাখি এবং অবস্থানকারী যারা চিকিৎসক রয়েছেন, নার্স রয়েছেন, তারা অভয়ার অভয়ার বিচার চাই এই লেখা রাখি মূলত তারা পড়াবেন। প্রত্যেককেই, আন্দোলনকারীকে যেমন পড়াবেন ঠিক তেমনই পুলিশ যারা রয়েছেন, এখানকার নিত্য পথযাত্রী, রোগীর আত্মীয় পরিজন প্রত্যেককেই সেই রাখি পরানো হবে এই আন্দোলন মঞ্চের আন্দোলনকারীদের তরফ থেকে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আন্দোলন মঞ্চে ভিড় বাড়ছে চিকিৎসকদের, পাশাপাশি তারা কিছু কিছু করে এসে জমায়েত শুরু করেছেন। অর্থাৎ আন্দোলন যেমন একদিকে চলছে ঠিক তেমনই আজকে রাখি এবং সেই রাখির দিনেও সুষ্ঠুভাবে যাতে রাখির মাধ্যমেই তারা যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, আন্দোলনের ঝাঁঝ আরো বাড়াতে পারেন, সেই প্রচেষ্টা একদিকে যেমন রয়েছে ঠিক তেমনই একেবারে যে পুলিশের তরফ থেকে যে নোটিশ,
এই জায়গায় সুস্মিতা, তোমাকে একটু বলবো যে আন্দোলনকারীদের সাথে কি কথা বলা সম্ভব হবে, যে তারা আজ কি বলছেন তাদের কাছ থেকে যদি একটু শোনা সম্ভব হয়?
দেখো আন্দোলনকারীরা এই মুহূর্তে মঞ্চে আসা শুরু করেছেন, কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে বেশ খানিকটা ব্যস্ত। ফলত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় আর একটু বেশি জমায়েত হলে তবে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা সম্ভব হবে এবং একবার কথা বলার চেষ্টা করব, কারণ আন্দোলনকারী যারা রয়েছেন তারা ইতিমধ্যে রাখির যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা শুরু করবেন এবং সেই অর্থে রাখির যে কর্মসূচি, সেই কর্মসূচি যেমন রয়েছে ঠিক তেমনই পাশাপাশি আন্দোলনকারীরা তারা চাই তারা বলছেন যে তারা রাখির মাধ্যমে সুষ্ঠুভাবে আজকের যে কর্মসূচি বা তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে সংগঠিত করবেন। আজকে রাখি এবং রাখি পরানো হবে অভয়ারা বিচার চাই, এই রাখি তারা তোমরা পড়াবে। রাখির মধ্যে দিয়ে প্রতিবাদকে কি আরো বেশি করে গর্জে তোলা?
কোয়েশ্চেনটা কি?
তোমরা রাখি পরাবে প্রত্যেককেই, অভয়ারা বিচার চাই, তো রাখির মধ্যে দিয়েই কি আবারও একবার প্রতিবাদকে গর্জে তোলা?
রাখির মধ্যে দিয়ে আমরা প্রতিবাদের মিছিল মানে মিছিলে আবার সবাইকে মানে একটা সুতোর মধ্যে বেঁধে দিতে চাইছি, ঠিক আছে? এই জন্যই রাখি বন্ধন উৎসব মানে আমাদের দিক থেকে অর্গানাইজ করা হয়েছে।
সমাজের প্রত্যেক স্তরের মানুষকে তারা যেমন আহ্বান করছেন ঠিক তেমনই রাখির মাধ্যমে একসুতোয় বাঁধতে চাইছেন তারা প্রত্যেকটি মানুষকে এবং তারা আন্দোলনে আরো বেশি করে সামিল হতে চাইছেন। সমাজের প্রত্যেক স্তরের মানুষকে তারা আহ্বান জানাচ্ছেন এই আন্দোলনে সামিল হতে। সুতরাং একদিকে যেমন রাখির মাধ্যমে তারা আন্দোলনকে আরো বেশি করে সংগঠিত করতে চাইছেন, ঠিক তেমনই প্রশাসনের তরফ থেকেও কিন্তু ইতিমধ্যে একাধিক নিষেধাজ্ঞা জারি রয়েছে এবং এই মুহূর্তে এমার্জেন্সির সামনে দেখতে পাচ্ছ যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই অপ্রীতিকর কোনো অবস্থার সৃষ্টি না হয় এবং কোনোভাবেই কোনো বাইরের লোক যাতে ভিতরে প্রবেশ করতে না পারেন হুট করে, সেই জন্যই এই ধরনের ব্যবস্থা ইতিমধ্যে গৃহীত হয়েছে। এবং দেখতে পাচ্ছ যে হাসপাতাল চত্বরে রোগীর দেখা যেমন নেই ঠিক তেমনই যারা ইতিমধ্যেই যারা আন্দোলনকারী তারা এসে একে একে জমায়েত শুরু করেছে এবং রাখির মাধ্যমে তারা আন্দোলনকে সংগঠিত করবেন, আন্দোলনকে আরো বেশি করে আন্দোলনের ঝাঁঝ বাড়াবেন এমনটাও কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ ওপিডির ছবিটা একদিকে যেমন বেশ খানিকটা পরিষ্কার, তার কারণ ওপিডি খোলা থাকলেও সিনিয়র যারা চিকিৎসক তারা রয়েছেন, কিন্তু সেই অর্থে রোগীর দেখা নেই এমনটা সেখানকার কর্মীরা বলছেন।
একেবারে
তবে হাসপাতাল চত্বরের যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি নিউজ টাইমের পর্দায়, সেখানেও কিন্তু একই ছবি দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে যে যে মঞ্চটা রয়েছে সেই মঞ্চে প্রতিবাদ যে মঞ্চ, সেই মঞ্চেও কিন্তু একই রকম ছবি। আন্দোলনকারীরা ইতিমধ্যে আসা শুরু করেছেন। অভয়ারা বিচার চাই এই যে লেখা রাখি, সেই রাখিও কিন্তু ইতিমধ্যে বাঁধা হবে আন্দোলনকারীদের তরফে প্রত্যেকটি মানুষকে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীরা যেমন আসছেন ঠিক তেমনই রাখির যে উৎসব, সেই উৎসব এই আন্দোলন মঞ্চ থেকেই তারা পালন করবেন এমনটাও কিন্তু তারা জানাচ্ছেন।
একেবারে বেশ, ধন্যবাদ সুস্মিতা। আমরা কথা বলছিলাম প্রতিনিধি সুস্মিতা মণ্ডলের সঙ্গে। যে ছবি আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, এখনো পর্যন্ত সেখানে ওপিডি খোলা থাকলেও রোগীর তেমন দেখা মিলছে না, পাশাপাশি কর্মবিরতি কিন্তু এখনো জারি রয়েছে চিকিৎসকদের।